Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কতগুলো পাকা পটল নিয়ে নিয়েছি। এই ফেলে দেওয়া বাদ হয়ে যাওয়া পাকা পটল দিয়ে আমি একটি দারুণ রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আমি করব পাকা পটল বাটা রেসিপি। তো আমি ভালোভাবে ছিলে এভাবে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো এক চামচের মতো কালো জিরে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা পটলগুলো, পাকা পটলগুলো। তো দেখো তোমরা গাইস অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখে এই রেসিপিটা ট্রাই করো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যত পাকা পটল থাকবে তত কিন্তু খেতে বাটাটা মানে খেতে টেস্ট হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তো আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, ঢেকে ঢেকে লাল লাল করে ভাজতে হবে পুরো। তো তারপরে আমি দেখো এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো আমি এবার দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি অনেকগুলো দিলাম, কারণ আমরা একটু ঝালটা বেশি খাই, তাই জন্য। তোমরা যেই পরিমাণে ঝাল খাও গাইস, তোমরা সেই পরিমাণে কিন্তু দিতে পারো। আর আমি এদিকে আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বাদাম বাটা রেসিপি। এটাও একটা সিম্পল রেসিপি। তো আমি বাদামগুলো শুকনো খোলাতে ভেজে নিয়েছি। তারপর আমি এইভাবে দেখো চোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার চোচোগুলো একটু ফুদলেই কিন্তু উড়ে চলে যাবে, সহজ, খুব সহজ। তো আমি এবার মিক্সচারে মিক্স করে নেব। দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিও কিন্তু দেখো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ। এর মধ্যে কিন্তু 2-3 কোয়া রসুন দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকে আমাদের নিরামিষ, তাই জন্য আমি রসুনগুলো দিলাম না। তোমরা কিন্তু অবশ্যই রসুন দিয়ে এই বাদাম বাটা রেসিপিটা ট্রাই করতে পারো। আর এদিকে আমি দেখো আমার ভাজা হয়ে গেছে পটল ভাজাটা। তো আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করা আমার হয়ে গেল। তারপর আমি দেখো দিয়ে দিচ্ছি মিক্সচারে মিক্স করে নেব এবার। তো আমার মিক্স করা হয়ে গেছে। তো আমি এবার তুলে নেব, সবগুলোই তুলে নিচ্ছি। তো আমার দুটো রেসিপি রেডি, সিম্পল সিম্পল দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। তো কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও আমার এই দুটো রেসিপি। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো কালারটাও দেখো কত সুন্দর এসেছে।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এই দুটো বাটা দিয়ে কিন্তু ভাত, রুটি বা পরোটা দিয়ে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো যাই বলো তাই বলো গাইস, আজকালকার আমরা এই যে এত অলস যে আমরা শিলনোড়াতে বেটে খাই না। শিলনোড়াতে বাটা করলে কিন্তু বেশি খেতে ভালো লাগে যে কোনো বাটা। তো সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। টাটা বন্ধুরা।